আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে ৪৭তম বিসিএস এর ডেইলি ব্লগের ১৮তম দিন ছিল। আজকে আমার সারাদিনের পড়াশোনার শিডিউলটা ছিল বাংলা সাহিত্য শওকত আলী থেকে রিভিশন শেষ পর্যন্ত, অর্থাৎ আজকে বাংলা সাহিত্য রিভিশন শেষ হয়েছে জর্জ MP3 থেকে। পরবর্তীতে বিজ্ঞান, জীববিজ্ঞানের পদার্থের ধর্ম থেকে কোষ বিভাজন, গণিত শতকরার বিগত বছরের প্রশ্নগুলো সলভ এবং ইংরেজি ফ্রেশ। তো চলুন আজকে কী কী পড়লাম আপনাদের সাথে শেয়ার করছি। দেখে নিয়েছি বিজ্ঞান। গতকালকে আমার আধুনিক বিজ্ঞান শেষ হয়েছিল, আজকে বিজ্ঞানের শেষ পার্ট ছিল। তো চলুন কি পড়লাম আজকে বিজ্ঞানের দেখে নেই। আজকে মূলত জীববিজ্ঞান, ভৌত বিজ্ঞান এবং আধুনিক বিজ্ঞান শেষ হবার পরে আমি জীববিজ্ঞানটা ধরেছি। আমি চেষ্টা করব ইনশাল্লাহ এই মাসের মধ্যেই বিজ্ঞানটা শেষ করতে, কারণ আমাদের প্রচুর পরিমাণে রিভিশন করতে হবে এবং পরীক্ষা দিতে হবে প্রিলিমিনারিতে ভালো করার জন্য, অর্থাৎ প্রিলিমিনারি কোয়ালিফাই করার জন্য। তো প্রথমেই দেখুন বিজ্ঞানে কিন্তু কোন কোন টপিক নিয়ে এখানে কথা বলা হবে, অর্থাৎ বিজ্ঞানের সিলেবাসে কতটুকু আছে ততটুকু এখানে দিয়েছে। এবং ৫ নম্বর প্রথমেই পদার্থ বিজ্ঞান, পদার্থের জীব বিজ্ঞান বিষয়ক ধর্ম সম্পর্কে আলোচনা করা হয়েছে। দেখুন এখানে শাখাসমূহ, শাখা হচ্ছে অঙ্গসংস্থান, অঙ্গসংস্থান হচ্ছে হলো বাহ্যিক এবং অভ্যন্তরীণ। এবারে দেখুন হিস্টোলজি, জীবদেহের টিস্যু সমন্বিত গঠন, বংশগতি হচ্ছে জেনেটিক্স, যেটা উৎপত্তি, বিকাশ এবং বংশগতির ধারা, বিবর্তনবিদ্যা, বিকাশ, জীবের বিবর্তন এবং ক্রমবিকাশ, এন্ডোক্রাইনোলজি যেটা হরমোন বিষয়ক কার্যকারিতা, এরপরে হচ্ছে হলো অস্কোলজি যেটা টিউমার বা ক্যান্সার সম্পর্ক বিদ্যা, অ্যানিম্যাল হ্যান্ডবোলজি অর্থাৎ হাঁস মুরগির বিদ্যা এবং ইকোলজি পরিবার সম্পর্কিত জীবদেহ সম্পর্কিত বিদ্যা। দেখুন একটা জিনিস, ইকো মানে কিন্তু পরিবেশই বোঝায়, ইকোলজি ইকোলজিক্যাল থেকে আসছে মূলত এটা। এরপরে দেখুন শাখা, বিভিন্ন যে শাখা, এপিকালচার যেটা মৌমাছির চাষ, পিসিকালচার মৎস্য চাষ, এর আগেও আমি আমার একটা শর্ট ভিডিওতে এগুলো দেখিয়েছিলাম। হর্টিকালচার যেটা হচ্ছে উদ্যান পালন। দেখুন এটা সাইটোলজি যেটা হচ্ছে কোষ বিষয়ক বিদ্যা, ফ্রগ কালচার ইত্যাদি, অর্থাৎ বিভিন্ন কালচার সম্পর্কে। যেহেতু আজকে জীববিজ্ঞানের প্রাথমিক অবস্থায়, তো প্রথমেই তাদের যেই প্রাথমিক বিষয়গুলো নিয়ে তারা আলোচনা করেছে।
বিভিন্ন কোষ দেখুন, উদ্ভিদ কোষ এবং প্রাণী কোষের মধ্যে তফাৎটা দেখুন, কোষ প্রাচীর উপস্থিত, অনুপস্থিত। এখানে প্লাস্টিড উদ্ভিদ কোষে উপস্থিত, প্রাণী কোষে প্লাস্টিড অনুপস্থিত। তো এইভাবে আর কি এদের এটা দেখিয়েছে ডিফারেন্স বিটুইন this two. দেখুন এইখানে একটা বিষয় আমার এখানে কিন্তু হয়তো বুঝতে সমস্যা হতে পারে, আমি মূলত এই মেইন টপিকগুলো হাইলাইট করেছি যাতে পরবর্তীতে আমার রিভিশন করতে সুবিধা হয়। দেখুন একটা পেজে কত টপিক, একটা পেজেই অনেক টপিক। দেখুন প্রথমে হচ্ছে নিউক্লিয়াস দুই প্রকার, আদিকোষ এবং প্রকৃত কোষ। যেটা হচ্ছে সুসংগঠিত নিউক্লিয়াস থাকে না সেটা হচ্ছে আদিকোষ, আর সুসংগঠিত নিউক্লিয়াস থাকে সেটা হচ্ছে হলো প্রকৃত কোষ। দেখুন মানুষ কিন্তু একটা সুশৃঙ্খল নিউক্লিয়াসে আবদ্ধ প্রাণী, অর্থাৎ মানুষের গঠন একটি সুনিয়ন্ত্রিত প্রক্রিয়ার মাধ্যমে গঠিত হয়েছে, এর জন্য এটি প্রকৃত কোষ। এবং যেটার নির্দিষ্ট কোনো কোষ থাকে না সেগুলো হচ্ছে কি আদিকোষ। যেমন ব্যাকটেরিয়া, এগুলোর কিন্তু কোষ বিভাজনগুলো অনেক বেশি ছড়ানো বা নির্দিষ্ট করে থাকে না, সুসংগঠিত থাকে না, অর্থাৎ এক জায়গায় মুষ্টিবদ্ধ থাকে না। এবার দেখুন বিভিন্ন কোষ, দেহকোষ, জনন কোষ, নিউক্লিয়াস, রবার্ট ব্রাউন আবিষ্কার করেছে নিউক্লিয়াস, সেই বিষয়ে কিছু বলা আছে। সবচেয়ে ইম্পর্টেন্ট টপিক এটার মধ্যে সেটা হচ্ছে মাইটোকন্ড্রিয়া। দেখুন মাইটোকন্ড্রিয়া হচ্ছে জীববিজ্ঞানের সবচেয়ে ইম্পর্টেন্ট একটা টপিক, প্রায় এসে থাকে মাইটোকন্ড্রিয়াকে কি বলা হয়, পাওয়ার হাউস বা ইত্যাদি ইত্যাদি। দেখুন অলরেডি এই টপিক থেকে কিন্তু 24তম বিসিএসে প্রশ্ন এসেছিল যে মাইটোকন্ড্রিয়ার কত পার্সেন্ট প্রোটিন, 73%। এরপরে দেখুন রাইবোজোম, তারপরে দেখলাম সাইটোপ্লাজম, প্লাস্টিড, এরপরে হচ্ছে দেখুন ক্রোমোপ্লাস্ট। এটা কিন্তু পরীক্ষায় এসে থাকে যে পুষ্প রঙিন ও সুন্দর কেন হয়, এটা হচ্ছে ক্রোমোপ্লাস্টের কারণে। যেমন জ্যান্থোফিলের কারণে হলুদ এবং ক্যারোটিনের কারণে কমলা, লাইপিনের কারণে লাল। দেখুন এইখানে আমি একটা জিনিস দেখলাম যে কিভাবে সহজেই মনে রাখা যায়, যেহেতু তিনটা জিনিস একসাথে মনে রাখতে হবে। কতে হচ্ছে কমলা, তো কতে আবার ক্যারোটিন, অর্থাৎ ক্যারোটিনের কারণে কমলা হয়। কোনো উদ্ভিদের বা পুষ্পের রং কমলা হয় কিসের কারণে? ক্যারোটিনের কারণে। আবার লতে লাল, লতে লাইপিন, তো লতে হচ্ছে লাইপিন এবং লতে লাল। কোনো উদ্ভিদের রং লাল হয় হচ্ছে লাইপিনের কারণে। দেখুন জ্যান্থোফিলের কারণে হলুদ, কিন্তু ক্যারোটিনের কারণে কমলা, কতে কমলা, কতে ক্যারোটিন এবং লাইকোপিনের মধ্যে লাল। তো এইভাবে মনে রাখতে পারেন। তবে দেখুন লাইসোজোম, এখানে একটা সহজ একটা টেকনিক দিয়েছে এই পর্দা বা আবরণী মনে রাখার জন্য, সেটা হচ্ছে সেরা মামা প্রথম, সেটা সেন্ট্রিওল, রাইবোজোম, মাইক্রোবিউল, মাইক্রোফিলামেন্ট, ইলামেন্ট ইত্যাদি। কোষ বিভাজন, কোষ বিভাজন একটি সজীব প্রক্রিয়া, বিভাজন কোষ উৎপন্ন হয়। এরপরে মাইটোসিস, মিওসিস, অ্যামাইটোসিস, এটা যারা সায়েন্স ব্যাকগ্রাউন্ডের ছিলেন তারা আশা করি এটা জানেন যে কোষ বিভাজন যে প্রক্রিয়া হচ্ছে মাইটোসিস, মিওসিস এবং অ্যামাইটোসিস।
এবং যখন আমি পড়েছি কিন্তু একটা টপিক বারবার করে লিখেছি। আমার পাশে সবসময় আমার খাতা থাকে, কারণ পড়ার সময় আমরা ভুলে যাই, তার জন্য বারবার লিখতে হয়। এখানে মনে হচ্ছে যে অনেক এলোমেলো অবস্থায় লেখা, কিন্তু আসলে না। যখন আমি রিভিশন করতে করতে যাই সুন্দর করে রিভিশন করতে পারি অতি দ্রুত সময়ের মধ্যে। দেখুন উদ্ভিদ কোষ প্রাণী কোষের যে তফাৎটা সেটা লিখেছিলাম। এরপরে দেখুন কোষে 80S ribosome থাকে, মাইটোকন্ড্রিয়া 73% প্রোটিন, যেহেতু এটা বিগত বিসিএসে এসেছিলো 24তম বিসিএসে। তো পড়বেন এবং লিখবেন। আসলে আমাদের ব্রেন তো আমরা ভুলে যাই, এজন্য একটা টপিক বারবার পড়তে হয় এবং লিখতে হয়। এই হচ্ছে আজকে বিজ্ঞানের পড়াশোনা ছিল। বাংলা সাহিত্য ছিল আজকেই শেষ ছিল বাংলা সাহিত্য শওকত আলী থেকে শেষ পর্যন্ত। তো দেখুন আমি রিভিশন প্রথমে শুরু করেছিলাম 11/6/2024-এ, দ্বিতীয়বার রিভিশন শুরু করি 28/12/2024 এবং আজকে হচ্ছে 15/1/2024। অর্থাৎ আমার এইখানে দ্বিতীয়বার রিভিশন করতে সময় লাগলো প্রায় 16-17 দিনের মতন। তো এখানে দেখুন প্রথমবার রিভিশন শুরু করি 11/6, এখানে আমি কিন্তু লিখে রেখেছি আমার আসলে কতদিন সময় লাগে। তো প্রথমবার রিভিশন শেষ হয়েছে 21/7, অর্থাৎ প্রায় দেড় মাস লেগেছে। কিন্তু দ্বিতীয়বার রিভিশনে মাত্র হচ্ছে আপনার 15 থেকে 17 দিন। তাহলে দেখুন একটা জিনিস যদি বারবার পড়া হয় আপনার ওই টপিকটা মাথায় গেঁথে যাবে এবং আপনি অনেক ভালো করতে পারবেন এবং রিভিশনও দ্রুত করতে পারবেন। তাই আমি সবসময় বলি যে বারবার একটা বই পড়ুন, অনেকগুলো বই না, একটা বই বারবার করে পড়ুন, ইনশাল্লাহ ভালো করতে পারবেন। যাই হোক, এই আমার সামান্য অভিজ্ঞতা থেকে আর কি আপনাদের বললাম। এরপরে দেখুন শওকত আলী, শওকত আলীর এখানে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট ছিল নারাই, তেভাগা আন্দোলন কেন্দ্রিক। আমি কিন্তু বিগত বছর বিসিএস এর প্রশ্নগুলো আগে অ্যানালাইসিস করেছি। আপনাদের প্রত্যেকের উচিত বিগত বছরের প্রশ্নগুলো আগে অ্যানালাইসিস করা। তো তেভাগা আন্দোলন কর্তৃক উপন্যাস, তারপরে এই উপন্যাসগুলো দেখলাম। এরপরে দেখুন এই যে 41তম বিসিএস এসেছিল। একটা বিষয় দেখুন, আমি কিন্তু এখানে প্রত্যেকটা উপন্যাস বলেন বা চরিত্র বলেন আমি চেনার চেষ্টা করেছি, যাতে প্রশ্ন কিন্তু এভাবেই হয়, এইটাই যে আসবে পরীক্ষায় তা না হতে পারে, অন্য কিছু আসতে পারে। যেমন ক্রীতদাসের হাসি, এটা প্রতীকাশ্রয় উপন্যাস শওকত ওসমানের। অক্টোপাস, অক্টোপাস লিখেছে শামসুর রহমান, এই যে দেখুন শামসুর রহমান। কালো বরফ দেশভাগ মাহমুদুল হকের। তো দেখুন প্রত্যেকটা অপশন কিন্তু আমি পড়েছি, যদিও এগুলো আগেও ছিল, বইতে ছিল। এভাবে টপিক ওয়াইজ করে পড়বেন, অনেক ভালো হবে ইনশাল্লাহ। তারপরে আল মাহমুদ, তার এখানে বিখ্যাত হচ্ছে সোনালী কাবিন এবং উপমহাদেশ। তবে প্রত্যেকটাই পড়া উচিত, কোনটা চলে আসে তা তো বলা যায় না। এবার আনিসুজ্জামান, বাংলা সাহিত্য যেহেতু আমরা ভুলে যাই, মনে থাকে না, একটু বারবার করে পড়বেন, পারলে মাসে একবার পারলে রিভিশন করবেন, বেশি তো সময় লাগে না, একবার শেষ হয়ে গেলে 5 থেকে 10 দিনের মধ্যে রিভিশন করতে পারবেন। হাসান আজিজুল হক, তার এখানে বিখ্যাত হচ্ছে আগুন পাখি, এটাই সবচেয়ে বেশি বিখ্যাত, এটা কিন্তু বিসিএস এসেছিল 40তম বিসিএসে। সবিত্র উপাখ্যান, বৃত্তায়ন শামুক, এরপরে দেখুন নামহীন গোত্রহীন মুক্তিযুদ্ধ ভিত্তিক তার গল্প সংকলনগুলো। তার বিগত বছর কিছু প্রশ্ন, এই যে 40তম বিসিএসের। পরে আখতারুজ্জামান ইলিয়াস, খুবই বিখ্যাত এবং খুবই ইম্পর্টেন্ট একটা সাহিত্যিক, একজন সাহিত্যিক। তার পিতৃগত নাম দেখুন আখতারুদ্দিন মোহাম্মদ ইলিয়াস। দেখুন আমি কিন্তু যেই মেইনগুলো সেগুলো কিন্তু হাইলাইট করে রেখেছি, এর বাইরে আমার কিছু পড়তে হবে না, কারণ এ প্রশ্ন আসলে ইনশাল্লাহ এখান থেকেই আসবে আশা করি। দেখুন উপন্যাস হচ্ছে দুইটি, এই যে মেইন টপিকগুলো কী করেছি হাইলাইট করেছি, 69 গণ অভ্যুত্থান সম্পর্কে, এরপরে খোয়াবনামা, তার 5টি সংকলন, এরপরে দেখুন দ্রুতবাদে উত্তরতে অন্যবাদে অন্যস্বর, এগুলো দেখলাম। প্রবন্ধ সংকলন একটি, সংস্কৃতের ভাঙা সেতু। একটা জিনিস দেখুন, আমাদের একটা জিনিস কনফিউশন থাকে, সংস্কৃতের ভাঙা সেতু আর একটা হচ্ছে সংস্কৃতের চড়াই উতরাই, দুইটা কিন্তু আলাদা। সংস্কৃতের ভাঙা সেতু হচ্ছে আখতারুজ্জামান এবং সংস্কৃতের চড়াই উতরাই হচ্ছে শওকত ওসমানের। তো টপিকগুলো কি করবেন, রিলেটেড করে পড়ার চেষ্টা করবেন। দেখুন আমি যখন এইটা পড়েছি সংস্কৃত ভাঙা সেতু, তখনই হঠাৎ আমার মনে পড়েছে যে সংস্কৃত চড়াই উতরাই পড়েছিলাম এক জায়গায়। দেখুন এইখান থেকে এইভাবেই প্রশ্ন হয়, মানে আমাদের কনফিউশনে ফেলানোর জন্য একই কাছাকাছি নামগুলোর টপিকগুলো থেকে প্রশ্ন এসে থাকে, যাতে আমরা ভুল করে থাকি। কিন্তু আমরা ইনশাল্লাহ কিন্তু ভুল করব না, কারণ আমরা একটা বই বারবার রিভিশন করব। এজন্য আমাদের একটা বই বারবার রিভিশন করতে হবে। এরপর দেখুন আহমেদ ছফা, তার দেখুন চট্টগ্রাম জন্মগ্রহণ করেন, উপন্যাস গাড়ি বৃত্তান্ত, অলাত চক্র, অর্ধেক নারী অর্ধেক ঈশ্বরী এবং ওঙ্কার। ওঙ্কার কিন্তু 69-এর গণ অভ্যুত্থানের পটভূমিতে রচিত। একটা বিষয় দেখাই, দেখুন পাশে আমি লিখে রেখেছি চিলেকোঠা সেপাই, এটা 69-এর গণ অভ্যুত্থান সম্পর্কীয় লেখা। তো এই দুইটাকে আমি এক জায়গায় রেখেছি যাতে আমার দেখলেই মনে পড়ে রিভিশন হয়ে যায়। এবারে বিখ্যাত কার একটি প্রবন্ধ গ্রন্থ যদ্যপি আমার গুরু, আরও দুইটা আছে। তো দেখুন নির্মলেন্দু গুণ, নির্মলেন্দু গুণকে বাংলাদেশের কবিদের কবি বলা হয় নির্মলেন্দু গুণকে। কাব্যগ্রন্থ প্রেমাংশু রক্তচাই, হুলিয়া। দেখুন কাব্যগ্রন্থগুলো কিন্তু আমি এক কালার রেখেছি, এক হাইলাইটারে, এবং এই নামগুলো আলাদা হাইলাইটারে রেখেছি যাতে পড়তে দ্রুত হয়, পড়তে সুবিধা হয়। এরপরে বিগত বছর কিছু প্রশ্ন। আর অবশ্যই তো আমি সবসময় বলি যে কি করবেন, প্রচুর পরিমাণে এগুলো লিখবেন। জাস্ট প্রচুর পরিমাণে লিখলে আপনার এটা মাথায় অলরেডি গেঁথে যাবে। বাংলা সাহিত্য আর ইংরেজি সাহিত্যের মূল বিষয় হচ্ছে মাথায় গেঁথে যাওয়া, মাথায় রাখতে পারলেই হবে ইনশাল্লাহ। এবারে হুমায়ুন আজাদ স্যারের কিছুই। এইখানে বিখ্যাত হচ্ছে অলৌকিক স্টিমার, এরপরে জলচিতাবাঘ, সব কিছু নষ্টের অধিকার যাবে। উপন্যাস হচ্ছে পাকসার জামিন বা 56,000 বর্গমাইল, সব কিছু ভেঙে পড়ে। একটু ডিফারেন্স হচ্ছে কাব্যগ্রন্থ সব কিছু নষ্টের অধিকারে যাবে এবং সব কিছু ভেঙে পড়ে। তো এগুলো একটু দেখবেন। এইখানে বিখ্যাত আছে হচ্ছে হলো লাল নীল দীপাবলি এবং কত নদী সরোবর, এই হচ্ছে স্যারের বিখ্যাত। এরপরে সেলিনা হাসানের ছিল হাঙর নদী গ্রেনেড, যাপিত জীবন, নিরন্তর ঘণ্টাধ্বনি। দেখুন আমি কিন্তু দুইটা যেহেতু এক, আমি কিন্তু একসাথে মার্ক করে রেখেছি। তো এইভাবে পড়ার চেষ্টা করবেন, কাছাকাছি জিনিসগুলো পড়বেন ইনশাল্লাহ মনে থাকবে। এরপরে হুমায়ুন আহমেদ স্যারের, তার তো অনেকগুলো উপন্যাস যতটুকু পারেছি পড়েছি। তবে আমি হুমায়ুন আহমেদ স্যারের অনেক নাটক, অনেক ফিল্ম বলেন, তারপরে এই এমনকি ধারাবাহিক নাটকও দেখেছি, যেমন বহুব্রীত, এরপরে আরও কিছু উপন্যাস ছিল, এগুলো দেখেছি। তো এই জন্য আমার এত বেশি সমস্যা হয়নি, আমি দেখে দেখে বুঝতে পারি। দেখুন ম্যাক্সিমাম লেখা আমার পাশে জানি জানি, যেমন বহুব্রী, মিসির আলী, কৃষ্ণপক্ষ, এই ছবিগুলোই আমি দেখেছিলাম। তো এরপর মুক্তিযুদ্ধ ভিত্তিক উপন্যাস আগুনের পরশমণি, আরও কিছু। এখানে একটা বিখ্যাত উক্তি আছে, রোগকে ঘৃণা করা যায়, রোগীকে কেন। তো এই হচ্ছে আজকে। এরপরে সেলিম আল দীনের কিছু ছিল, রুদ্র মোহাম্মদ শহীদুল্লাহ। তো এই হচ্ছে আজকে বাংলা সাহিত্য ছিল আমার মোটামুটি শেষ। কিছু একই নামের শিরোনাম দেখতে পারেন, আমি কিছু দেখেছি, সব আমার মনে থাকে না। দেখুন এখানে আমি কিন্তু লিখে রেখেছি, প্রথম রিভিশন শেষ হয় 4, দ্বিতীয় শেষ হয় 21 এবং দ্বিতীয় রিভিশন শেষ হয়, প্রথম রিভিশন শেষ হয় সরি 21/7 এবং দ্বিতীয় রিভিশন শেষ হয় 15/1। তো দেখুন প্রথম রিভিশন শেষ হওয়ার কিন্তু কত দ্রুত আমি দ্বিতীয় রিভিশনটা শেষ করতে পারলাম। তো একটা অর্থাৎ 12 দিনের মতো সময় লেগেছে। তো বাংলা সাহিত্য শেষ ইনশাল্লাহ, আল্লাহ যদি বাঁচায় রাখে আবার সবগুলো সাবজেক্ট একসাথে রিভিশন শেষ করার পরে আবার বাংলা সাহিত্য ধরবো। পরবর্তীতে আশরাফুল স্যারের ককটেল ম্যাথ। বাংলা সাহিত্যের ভিডিওটা যদিও বড় হয়ে গেল, শতকরার কিছু ম্যাথ দেখেছি, শুধু আজকে বলেছিলাম বিগত বছর কোশ্চেনগুলো করব, এগুলো সব করেছি বিগত বছর কোশ্চেনগুলো এই পর্যন্ত। এই যে দেখুন পার্সেন্টেজের ম্যাথগুলো, এই অঙ্কগুলো একটু বড়, রিটেন আকার করা লাগে, একটু বড় দেখে আমার সমস্যা হচ্ছে, বারবার করতে হচ্ছে, কারণ এইখানে অনেকগুলো বিষয়। এই দেখুন মানে একবার এই ছেলেকে সম্পত্তি দেওয়া, এত পার্সেন্ট বৃদ্ধি, এত পার্সেন্ট কম, ডিমের দাম এত পার্সেন্ট কমলো, এত পার্সেন্ট বাড়লো, আবার 10% কমালো, এরকম এই ভেজাল আসলে। তাও আস্তে আস্তে করতে করতে ভালো লাগবে আশা করি। তো এই হচ্ছে আজকে সারাদিনের পড়াশোনা ছিল। তো একটা ভালো খবর হচ্ছে যে আজকে আমার বাংলা সাহিত্য শেষ হলো এবং ইনশাআল্লাহ দ্রুতই বিজ্ঞানটা শেষ হবে আশা করি।
আশা করি দ্রুতই শেষ হবে এবং আমি আরও বেশি রিভিশন করতে পারবো। আমি চাই যে যত বেশি রিভিশন করতে পারি ইনশাল্লাহ এবং পরীক্ষা দিতে পারি, আমার জন্য ততই মঙ্গল। ধন্যবাদ। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম।